Hello everyone, welcome back to my channel Talking to Ashanto এবং সবাইকে শুভ দীপাবলি। তো গতকাল দেখিয়েছিলাম যে দীপাবলিতে আলপনা দেওয়ার কাজ চলছিল। আমি আগেও বলেছি, আমি এগারোটা পঁয়ত্রিশ মিনিটে বসেছিলাম এবং রাত আটটার সময় উঠেছিলাম আলপনা শেষ করে। তো আজ সকালেই এই ভিডিওটা নিয়েছি যে কমপ্লিট করার পর কেমন হয়েছে, তো সেটাই এখন চলছে। আমি মূলত ঘর থেকে বাইরে যাচ্ছিলাম, তো তার মধ্যে মনে করলাম দেখি যে উল্টো দেখতে কেমন লাগে। তারপর গেট খুলে এবার সোজা একটা ভিডিও, এখান থেকেই মূলত স্টার্ট আলপনাটা। এটা হচ্ছে প্রথম আলপনা, আমি গত ভিডিওতে বলেছি এটা প্রথম আলপনা ছিল এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আলপনাটা কেমন হয়েছে। এটা হচ্ছে সেকেন্ড আলপনা। এবং এটা তৃতীয় আলপনা। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা আগের ভিডিও যারা দেখেছেন তারা দেখবেন যে প্রথম এবং দ্বিতীয় আলপনা গতদিন হয়ে গেছিলো এবং এটা চতুর্থ আলপনা, যে তৃতীয় এবং চতুর্থ আলপনা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এবং যে বাড়িতে চেন লাইট সেটা হচ্ছে দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে রাতের ভিডিও, রাতে আলপনার উপরে বাতি বা প্রদীপ দেওয়ার পরে কেমন হয়েছে, এখানে ঠাম্মি বাতি ধরাচ্ছিল।
এটা একটু ধরে দাও।
আমার কাছে তো বেশ ভালোই লাগছিল সব কিছু দেখতে, যেহেতু নিজে করেছি এবং প্লাস আমার হেল্পিং হ্যান্ড অনেকেই ছিল, তো সবাই মিলে বাতি ধরানো, আলপনা দেওয়া, মানে এবার দীপাবলি আমার লাইফে one of the best Deepavali ছিল।
এখানে মোটামুটি সবাই হচ্ছে বাতি ধরাচ্ছিল বা প্রদীপ ধরাচ্ছিল। আর উপরে হচ্ছে লাইটিং, এটাই। আর ওয়ান অফ the most একটা বিষয়, এটা হচ্ছে নট আমার বাড়ি, এটা হচ্ছে ঠাম্মির বাড়ি। তো ঠাম্মির বাড়িতেই হচ্ছে এই কাজগুলো করা হয়েছিল। তো আমার কাছে মানে সত্যি বলতে খুব ভালো লাগছিল দেখতে। আর এটা একটু সিনেম্যাটিক শট নেওয়ার চেষ্টা করেছিলাম ঠাম্মির প্রদীপ হাতে নিয়ে বাড়ির উপরে সিঁড়িতে। আর এখানে একটা ছোট ভাই দেখলাম পাশের মন্দিরে বাজি ফোটার আওয়াজে কানে আঙুল দিয়ে পা দিয়ে গেম খেলছে ফোনে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।